আজকে শুক্রবার জুমার দিন অথবা রাত যেই কোনো সময় এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি যদি মাত্র একবার পাঠ করতে পারেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে, নামাজ না পড়ার গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করবে। এই জবানের যত গুনাহ আছে মুখের সমস্ত গুনাহ ক্ষমা করবে। এই কান দিয়ে যতই গান বাজনা শুনেছেন, গীবত শেকায়াত শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই চোখ দিয়ে যত টিভি সিনেমা দেখেছেন এবং গুনাহের দিকে তাকিয়েছেন, চোখের গুনাহগুলো ক্ষমা করে দিবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জীবনের যৌবনকালের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে, আপনাকে নিষ্পাপ করবে। এই ছোট্ট দোয়াটি আমার সঙ্গে পাঠ করবেন, শব্দে শব্দে পাঠ করিয়ে দেব। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, নবীজি বলেছেন আল্লাহ তাআলা সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে আপনাদের পরিবার সংসারের মধ্যে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে এবং ফ্যামিলির মধ্যে যারা ইনকাম করে তাদের রিজিকে বরকত দিবে, তাদেরকে সুস্থ রাখবে ইনশাআল্লাহ। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা, যে আকাঙ্ক্ষা, আপনি ছোট্ট দোয়াটি পাঠ করে আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুনাহ থেকে মুক্তি হওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে, অভাব অনটন দূর করার জন্যে, মনের আশা পূরণ হওয়ার জন্যে অবশ্যই ভিডিওটা দেখুন এবং দোয়াগুলো শব্দে শব্দে আমার সঙ্গে পাঠ করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ দোয়াগুলো আজকে আমি শব্দে শব্দে আপনাদেরকে পাঠ করিয়ে দেব। হযরতে আদম আলাইহিস সালাম ভুল করে জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহ। শত শত বৎসর পর্যন্ত যে দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আল্লাহ ক্ষমা করে দিয়েছে, সেই দোয়াটা পর্যন্ত পাঠ করিয়ে দেব।
হযরতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গিয়ে যেই দোয়াটা পাঠ করেছিলেন সেই দোয়াটাকে পাঠ করিয়ে দেব। হযরতে মুসা আলাইহিস সালাম ভুল করে যেই দোয়াটা পাঠ করেছিলেন, আল্লাহ হযরতে মুসা আলাইহিস সালামের ভুলকেও ক্ষমা করে দিয়েছিলেন, সেই দোয়াটা পাঠ করিয়ে দেব। এবং আমাদের নবীজি যেই দোয়াটার কথা বলেছেন, ও আমার উম্মতেরা যতই গুনাহ করো না কেন, জীবনটাকে যদি তিল তিল করে ক্ষয় করে দাও, এ দোয়াটা পাঠ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। তাহলে এতগুলো গুনাহ মাফের দোয়া যদি আপনি আজকে জুমার দিন শুক্রবার দিন অথবা রাত পাঠ করেন, একটা না একটা আল্লাহ কবুল করবে, আপনাকে নিষ্পাপ করবে এবং রিজিক দেবে, মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। কারণ আজকে বারটা কি বার? শুক্রবার, জুমার দিন অথবা রাত, খুবই গুরুত্বপূর্ণ শুক্রবার দিন অথবা রাত। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম কি জান্নাতের মধ্যে প্রবেশ করালেন সর্বপ্রথম জুমার দিন শুক্রবারে। হযরতে আদম আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে নিষিদ্ধ ফল গন্দম খেয়ে ফেলল, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে যখন বের করে দিয়েছিলেন, যেই দিন বের করে দিয়েছিলেন সেই দিনটা ছিল শুক্রবার, জুমার দিন। হযরতে আদম আলাইহিস সালাম অনেক বছর পর্যন্ত আল্লাহর কাছে কান্না করেছেন, মাপ চেয়েছেন এবং আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন, রে আদম, এই দোয়াটা পড়ে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে এই দোয়াটা পড়ে ক্ষমা চেয়েছিল, আল্লাহ ক্ষমা করে দিয়েছে। যেই দিন ক্ষমা করে দিয়েছে আল্লাহ, সেই দিনটাই হলো জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জুমা নামক স্বতন্ত্র একটি সূরাকে নাজিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। যখন ওই ইমানদারেরা যখন জুমার নামাজের সময় হয়ে যায়, তোমাদের ব্যবসা বাণিজ্যকে ছেড়ে দাও, তোমাদের ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে দাও, তারপর সঙ্গে সঙ্গে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদের মধ্যে চলে যাও। নবীজি বলেছেন, জুমার দিন এমন ফজিলতপূর্ণ দিন, ঈদুল ফিতর অর্থাৎ রমজানের ঈদের মতো দামি এবং ঈদুল আজহা এবং কুরবানি ঈদের মতো দুই ঈদের মতো দামি হচ্ছে, ফজিলতপূর্ণ হচ্ছে জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ দিন জুমার দিন। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আজকের দিন আমল করার দিন। ও প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনারা তো আমলে অনেক ভালো, এই শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করুন, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে আপনাদের প্রতি। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি এখন আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। যত গুনাহ করেছেন জীবনে, আল্লাহর কাছে শুধু তিনটি কথা বলবেন, মন থেকে বলতে হবে। এক নম্বরে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। দুই নাম্বার কথা, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তিন নাম্বারে তারপর আপনি দোয়াটি পাঠ করবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও বলে। আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করার সঙ্গে আপনাকে ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি মনের মধ্যে রাখবেন যে আর কখনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হবেন না, তাহলে আল্লাহ ক্ষমা করে দিবে। তারপর আপনি সুন্দর করে সহিশুদ্ধভাবে আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়াটা মনোযোগ সহকারে আমার সঙ্গে একবার পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটন দূর করে দিবে, রিজিকে বরকত দিবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। যারা ইনকাম করে আল্লাহ সকলের ইনকামের মধ্যে বরকত দান করবে।
মনের আশা পূরণ হওয়ার জন্যেও দোয়াটি পাঠ করবেন। অনেকের অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা, মনের আশা পূরণ হয় না। নবীজি ওয়াদা করে বলেছেন, ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ কখনো কোনোদিন কোনো সময় ফিরিয়ে দেয় না। দোয়া ফিরিয়ে দিবে, কবুল হবে না, এটা তো হতে পারে না। আল্লাহর নবীজি কেমন শক্ত কথা বলেছেন। নবীজি বলেছেন, একজন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করছে। আল্লাহর নবীজি বলছেন, দূর থেকে সাহাবাই কেরামরা আল্লাহর নবীজির সঙ্গে ছিল। নবীজি বলেছেন, ও সাহাবাই কেরামরা, ওই যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করছে, এই ব্যক্তিটা যে দোয়াটা পাঠ করেছে আল্লাহর কাছে, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, এই ব্যক্তি যে দোয়ার মাধ্যমে দোয়া করেছে এটাই ইসমে আজম। আল্লাহর কাছে দোয়াটি পাঠ করে যা চাইবে আল্লাহ তাই দিয়ে দিবে। মনের আশা পূরণ হওয়ার জন্য আজকে আপনি আল্লাহর কাছে মন থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমি আপনাদেরকে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য হযরতে আদম আলাইহিস সালাম ভুল করে আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চেয়েছিল ওই দোয়াটা পাঠ করিয়ে দেব। প্রথমে একটিবার আপনি দরুদ শরীফ পাঠ করেন, এই দরুদ শরীফটা আমার সঙ্গে পড়ুন। আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে দরুদ শরীফটা পাঠ করবেন। একবার দরুদ শরীফ যদি পাঠ করতে পারেন, দশটি রহমত নাজিল হবে, দশটি নেকি লেখা হবে, দশটি গুনাহ মুছে দিবে। নবীজির রওজায় আপনার এই দরুদটা পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে উপস্থাপন করা হবে। তাই মনোযোগ সহকারে দরুদ শরীফটা পাঠ করুন, ধনীও হয়ে যাবেন দরুদটা পাঠ করলে। অনেক ফজিলতপূর্ণ দরুদ একবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে যেভাবে ক্ষমা চেয়েছিলেন সেই দোয়াটা পাঠ করিয়ে দেব। আমার সঙ্গে পাঠ করুন। এগুলো কোরআনের দোয়া, অনেক সোয়াব, অনেক সোয়াব। প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আপনি যে পাঠ করবেন দশটি করে নেকি উঠে যাবে। আল্লাহর কাছে ক্ষমা চান। এবং যে সমস্ত মহিলা মা বোনরা অসুস্থ অবস্থায় আছেন, পিরিয়ড অবস্থায় আছেন, তারপরও পড়তে পারবেন। এটি হচ্ছে দোয়া, দোয়া হিসাবে পড়তে পারবেন। কোরআন পড়া যায় না পিরিয়ড অবস্থায়, কিন্তু আপনি দোয়া হিসাবে এগুলো পড়তে পারবেন। আত্মরক্ষার জন্যে আপনি সূরা ইখলাস, ফালাক, নাসও পড়তে পারবেন আত্মরক্ষার জন্যে দোয়া হিসাবে। আচ্ছা, আপনি দোয়া হিসাবে এই দোয়াটা পড়ুন। হযরত আদম আলাইহিস সালাম যে দোয়াটা পাঠ করে ক্ষমা পেয়েছিল, তার পূর্বে আপনাদেরকে বলতে চাই, জীবনে আর কখনো গুনাহ করবেন না। মনে মনে ওয়াদা করেন, গুনাহ করছেন, ভুল করছেন, আল্লাহকে বলেন, ঠিক আছে? আশা করি আপনি ওয়াদা করেছেন। পাঠ করুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই দোয়াটা সবচেয়ে বড় দোয়া, মুনাজাতের দোয়া, দুনিয়াও পাইবেন আখিরাতও পাইবেন, এই দোয়াটা পড়ুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়া ইউনুস পাঠ করবেন। হযরতে ইউনুস আলাইহিস সালাম ভুল করে মাছের পেটের মধ্যে চলে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাছের পেটের ভিতরে থেকে ক্ষমা চেয়েছে, আল্লাহ ক্ষমা করে দিয়েছে, মাফ করে দিয়েছে। যে দোয়াটা পড়ে হযরতে ইউনুস আলাইহিস সালাম ক্ষমা চেয়েছিল, সেই দোয়াটা আমার সঙ্গে পড়ুন। দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যে দোয়াটা পাঠ করে ক্ষমা পেয়েছিল, এ দোয়াটা আপনি পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ক্ষমা চাওয়ার জন্য বলেছেন আমাদেরকে, সেভাবে ক্ষমা চান। ছোট্ট তাওবার দোয়াটা পাঠ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের সর্বশেষ যেই তাওবাটি পাঠ করেছিলেন, জীবনের শেষ নবীজির তাওবাটা পাঠ করুন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সমস্ত গুনাহ থেকে আপনারা ক্ষমা চেয়েছেন, আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দিয়েছে ইনশাআল্লাহ। যদি ক্ষমার মতো ক্ষমা চাইতে পারেন মন থেকে। এখন পরিবার সংসারের মধ্যে রিজিকের জন্য ছোট্ট দোয়াটা পাঠ করুন, ধনী হয়ে যাবেন, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজমের দোয়াটি পাঠ করুন। আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দিবে, যা চাইবেন তাই পাবেন। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ একবার দরুদ শরীফ পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। শুধু আমিন আমিন বলবেন, দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান ও ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয়া আল্লাহ, আমাদের সকলের এই দোয়াগুলো কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ, আমরা জীবনে যত গুনাহ করেছি, হাতের গুনাহ, মুখের গুনাহ, আল্লাহ চোখের গুনাহ, কানের গুনাহ, যত গুনাহ আছে জীবনের সমস্ত গুনাহগুলো আমাদের তুমি ক্ষমা করো, মাফ করো। আয় আল্লাহ, আমরা জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় অবিচার করব না, আমাদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার অভাব অনটনের মধ্যে অনেক বান্দা বান্দি আছে তোমার আল্লাহ, সমস্ত বান্দা বান্দিদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে রিজিক দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ, অনেকের মনের নেক আশা পূরণ হচ্ছে না, আল্লাহ নেক আশাগুলো পূরণ করে দাও। অনেকের ছেলে সন্তানরা বিদেশে বিরাজ্যে থাকে, হাজবেন্ড বিদেশে বিরাজ্যে থাকে, আল্লাহ তাদের কামাই রুজিতে বরকত দাও। আল্লাহ সকলের মনের নেক আশাগুলো পূরণ করো, দিলের হয়রানি পেরেশানিকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের উপর তুমি রাজি এবং খুশি হয়ে যাও। প্রত্যেকটা গুনাহ থেকে যাতে যা আমরা বেঁচে থাকতে পারি সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের ছেলে সন্তান হয় না ছেলে সন্তানের ব্যবস্থা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, পরিবার সংসারে বরকত দিক, মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন এবং কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, তোমার বান্দা বান্দিদেরকেও কবুল করো, মঞ্জুর করো। যারা লাইক দিয়েছে, কমেন্টস করেছে, তাদেরকে মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই। এখনো পর্যন্ত যারা নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা চাপ দিবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর নোটিফিকেশন আসবে, আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশন অল করে দিবেন, তা বেলটা বেজে যাবে। যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে চলে যাবে, দেখে আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।